Assalamu alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে জিলাপি। জিলাপি বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দইটাই দিতে হবে, মিষ্টি দইটা দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার, দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানি দিয়ে কিছুক্ষণ এভাবে মেশানোর পর আমার গোলাটা তৈরি হয়ে গিয়েছে। কিছুক্ষণ মেশানোর পর দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। কালারটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ভালোভাবে করতে হবে, যাতে করে জিলাপির মিশ্রণটা স্মুথ হয়। আর খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের লাম্পস না থাকে। কিছুক্ষণ মেশানোর পর আমার জিলাপির মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন, ব্যাটারটা উপর থেকে ছাড়লে কিছুক্ষণ দাগ রয়ে যাচ্ছে। আমাদের জিলাপির মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি মিশ্রণটাকে একটা বোতলে ভরে নেব। জিলাপির মিশ্রণটা ডালার জন্য এখানে আমি একটা পানির বোতল নিয়েছি আর বোতলের মুখটাকে এভাবে করে ছিদ্র করে নিয়েছি। এখন আমি মিশ্রণটাকে বোতলে ঢেলে দিচ্ছি। জিলাপির মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। বোতলের মুখটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন আমি বোতলটাকে একটা সাইডে রেখে দেব। শিরা তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। 2 কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। দিয়ে দিচ্ছি 4টা এলাচ। এলাচটাকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। এবার আমি চিনি আর পানিটাকে মিশিয়ে নেব। চিনিটা গলে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ শিরাটাকে জাল করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে এক ফালি নেমুর রস দিতে পারবেন। খেয়াল রাখতে হবে যাতে শিরাটা বেশি ঘন না হয়ে যায়, তাহলে কিন্তু শিরাটা জিলাপির ভিতরে ঢুকতে চাইবে না। চিনিটা গলে গিয়ে ভালোভাবে একটা বলক আসলেই শিরাটাকে নামিয়ে নিতে হবে। আমার চিনি শিরাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে জিলাপিটা খুব ভালোভাবে ফুলবে না। আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি জিলাপিগুলি বানিয়ে নেব।
এখন আমি জিলাপিগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আমার জিলাপিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল জড়িয়ে নামিয়ে নেব। তারপর জিলাপিতে আমি শিরাটা লাগিয়ে নিচ্ছি। জিলাপিতে শিরা লাগানো হয়ে গিয়েছে। এখন আমি জিলাপিগুলি তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার জিলাপিগুলো বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। শব্দটা শুনেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, ভিতর পর্যন্ত কি সুন্দর শিরাটা ঢুকেছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।